আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা Hsc Bmt একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ই বিজনেস। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে আমরা তোমাদেরকে এখান থেকে যেটা শেখাবো সেটা হচ্ছে তোমাদের এই সংক্ষিপ্ত সিলেবাসের কোন কোন অধ্যায়গুলো আছে এগুলো তোমাদের সামনে তুলে ধরছে। তো এরপরে তোমাদেরকে সাজেশন নিয়ে কথা বলবো। তো চলো দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের প্রথমে যে পরীক্ষাটা প্রথম যে পরীক্ষাটা হবে, অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা হবে এটার জন্য তোমাদেরকে প্রথম অধ্যায় তারা সিলেক্ট করছে, মানে এক, একের এক, তারপর হচ্ছে একের দুই, তারপর নিয়েছে দ্বিতীয় অধ্যায় যে দুইয়ের এক, দুইয়ের দুই, এরপর নিয়েছে তারা তৃতীয় অধ্যায়।
তো তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার এক, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার দুই, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়ে হচ্ছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বুঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার চার, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমি যদি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমার তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এই দেখো উপাধ্যায় তিনের এক, তিনের দুই, তিনের তিন। তো এরপরে নিয়েছে তার চতুর্থ অধ্যায় যে চারের এক, চারের দুই, পরে পাঁচের এক, পাঁচের দুই, তারপরে নিয়েছে ছয় অধ্যায় যে ছয়ের এক, সাতের এক, সাতের দুই, ঠিক আছে? এরপর তোমাদেরকে দেখিয়ে দিয়েছি তোমাদের প্রশ্নটা কীভাবে হবে। তো তোমাদের প্রশ্নটা হবে মূলত ষাট নাম্বারে, আর স্যারদের হাতে থাকবে চল্লিশ নাম্বার। তো ষাটের থেকে তো পাশ করার জন্য তোমাকে বিশ নাম্বার পেতেই হবে। তো কবে বিভাগে থাকবে বিশ নাম্বার, আটটি প্রশ্ন থাকবে এক থেকে আট পর্যন্ত, চারটি প্রশ্ন উত্তর দিতে হবে, চার পাঁচে কুড়ি নাম্বার। খ বিভাগে হচ্ছে চল্লিশ নাম্বার, তাই নয় থেকে ষোলো পর্যন্ত চারটি প্রশ্ন, আটটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্ন উত্তর দিব, প্রত্যেকটার জন্য তুমি দশ নাম্বার বরাদ্দ পাইবে আর কি।
তো এটা যদি আমি তোমাদেরকে বোঝাতে চাই তাহলে দেখো আমরা আমাদের যে সাজেশনটা রয়েছে যে ই মার্কেটিং আর হইতেছে ই বিজনেস একই জিনিস। তো একটু খেয়াল করো যে এটা হচ্ছে আমরা প্রশ্ন প্লাস উত্তর সহ তোমাদের জন্য দিয়ে দিয়েছি। তো এখান থেকে কিন্তু তুমি এটা খুব সহজে শিখে নিতে পারবা। আর আমাদের সাজেশন নিলে তোমাদের এটা লাভ হবে, একটা হইতেছে এটার পাশাপাশি আমরা তোমাদেরকে অনলাইন ক্লাসে অ্যাড করে দেবো, যার ফলে কিন্তু তুমি খুব সহজে এগুলো শিখে নিতে পারবা। তো যারা আমাদের অনলাইন ক্লাসে অ্যাড হতে চাও এবং সাজেশন নিতে চাও তো সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।